নাম্বার দুই, মক্কাতে জন্ম দেওয়ার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটে বদনাম দেওয়া হয়েছিল। কটা? তিনটা। এক, লোকটা চরিত্রহীন, বদমাইশ লোক, নাউজুবিল্লাহ। কি করে বদমাইশ? না, চল্লিশ বছরের একটা বুড়ি মেয়েকে বিয়ে করেছে, তার নাম খাদিজা। আর আল্লাহ নবীর বয়স তখন কত? পঁচিশ। লোকে তখন বলছে এর যখন চরিত্র যদি ভালো হবে, তা পঁচিশ বছরের ইয়াং ছেলে কোনোদিন চল্লিশ বছরের বুড়িকে বিয়ে করে? এর চরিত্র খারাপ। দুই, লোকটা পাগল। আল্লাহ নবীকে পাগল বলা হয়েছিল না? পাগল। কখন পাগল বলা হয়েছে? পাগল কখন বলা হয়েছে? যখন তিনি মিরাজ থেকে ফেরত আসার পরে বললেন, এই তিনশো ষাটটা দেবদেবীর পূজা যারা করছো সাবধান, তিনশো ষাটটা দেবদেবীর পূজা করিও না, তোমরা এক কাজ করো, এক আল্লাহকে মানো, জান্নাত আছে জাহান্নাম আছে। এইমাত্র আমি দেখে তবে ফিরছি। তখন আবু জেহেল আবু লাহাব বলছে, লোকটা যদিও বা ভালো ছিল এখন পাগল হয়ে গেছে, এতদিন ভালো ছিল। তার মানে হক কথা বললে লোক কি হয়? হ্যাঁ, পাগল হয়ে যায়। অনেক মসজিদের ইমাম সাহেব হক কথা বলার কারণে চাকরি টিকাতে পারে না, আজও আছে না, টিকাতে পারে না। সেক্রেটারির বেটার বিয়েতে ডিজে গান বাজছে, ইমাম সাহেব সেটা জুম্মার খুতবাতে বলেছে যে সেক্রেটারি যদি ডিজে গান যদি বাজায় তো অন্য মুসল্লিরা কি করবে? জুম্মার নামাজের পরে সেক্রেটারি বলছে তুমি রিটার্ন টিকিট কেটে তবে ঘরে চলে যাও, তোমার চাকরি নাই। আমার বেটার বিয়েতে কি গান বাজাবো, ড্যান্স করবো না করবো ওটা আমার ব্যাপার, তুমি কেন বলতে গেলে হে তোমার চাকরি চলে গেল। তার মানে সত্য কথা বললে লোকের চাকরি চলে যায়, আর সত্য কথা বললে কি হয়? পাগল হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? পাগল। নাম্বার তিন, আপনাদের এলাকাতে বেটা বেটি যদি কারো না হয় তাহলে দেশওয়ালি ভাষাতে তাকে কি বলে? বাঁঝা। আর যার বেটি আছে বেটা নাই তাকে কি বলে? হ্যাঁ, নিবংশ বলে। ওই তোর ভিটে মাটিতে আলো জ্বালাবার লোক নাই, এটাই বলে। তোর সারা জীবনের কামাই নিয়ে যাবে তোর জামাই, অনেক কথা বলে বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাও বেটা বেঁচে ছিল না নবীজি বেঁচে থাকা অবস্থায় মারা গিয়েছিল? কোনটা? বেঁচে থাকা অবস্থায় মারা গিয়েছিল। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি কটা? চারটা। আচ্ছা বলুন তো, আল্লাহর নবী বেঁচে থাকা অবস্থাতেই বেটিগুলো মারা গিয়েছিল না বেঁচে ছিল?
একটা বেঁচে ছিল, তার নাম ফাতেমা। আল্লাহ নবী চলে যাবার পরে ফাতেমা চলে গেলেন ছয় মাস পরে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো একটা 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 করে চারটে বেটাই মারা গেল। তখন কাফেরেরা বগল বাজাচ্ছে আর বলছে, মুহাম্মদ তুমি যে আল্লাহ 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 করছো দিন রাত, তোমার বেটা বলে তো কেউ নাই, আর তুমি তো কাল পরশু মারা যাবে, তোমার ইসলাম ধর্ম চালাবে কে হে? তোমার তো বংশতে বাতি দেওয়ার লোক নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা গেল কেন? এর পিছনে লজিক আছে অনেক বড়। পৃথিবীতে একটা ব্যবসা আছে, তার নাম পীরের ব্যবসা। জানেন তো? সোশ্যাল মিডিয়া দেখছেন আমাকে কত গালাগালি দিচ্ছে, ও রাজমিস্ত্রি কাজ করে, ওর জন্মের ঠিক নাই, ওর মাথার দাম দশ লাখ টাকা, যে কেটে এনে দিবি, ও কোথাও গাড়ি নিয়ে এলে বলবি গাড়িতে আগুন লাগিয়ে দেবো, এসব নানান গালাগালি সোশ্যাল মিডিয়া শুনছেন তো? শুনছেন? আমি একটা কথা বলেছি, ইসলামে পীর বলে কিছু নাই, সব চিটিংবাজি, কিছুই না পীর বলে। হযরত আবু বকর পীর বুঝলেন না, হযরত ওমর ফারুক পীর বুঝলেন না, আল্লাহর নবী পীর বুঝলেন না, ইমাম আবু হানিফা পীর বুঝলেন না, ইমাম শাফি পীর বুঝলেন না, ইমাম আহমদ বিন হাম্বাল পীর বুঝলেন না। আরে চিটিংবাজ হুজুর পীর বুঝেছে, কি আশ্চর্য ব্যাপার! এ পীর খুঁজে পেয়েছে, এর আগে এত বড় বড় মানুষ ছিল, কেউ পীর খুঁজে পায়নি। আল্লাহু আকবার। চিটিংবাজি ব্যবসা কেমন? আমি মমতাজুল ইসলাম বক্তা। আচ্ছা বলুন, আমার বেটা মাদ্রাসায় পড়ুক আর না পড়ুক, আমি বক্তার বেটা বলে আমার বেটাও যে বক্তা হবে, এটা কোনো গ্যারান্টি আছে? নাই। আমি স্কুল মাস্টার, আমার ছেলে জন্ম হয়েছে, আমি মাস্টার বলে আমার বেটাও মাস্টার হবে, তার কোনো গ্যারান্টি আছে? নাই। তার মানে পৃথিবীতে কিছু হতে গেলে তার উপার্জন করে নিতে হয়। ইমাম আবু হানিফা তিনি একজন ইমাম ছিলেন, ওনার বেটা ইমাম হতে পেরেছে? পারেনি। ইমাম আহমদ বিন হাম্বাল তিনি একজন ইমাম ছিলেন, ওনার বেটা ইমাম হতে পেরেছে? পারেনি। তার মানে ইমাম এমনি হওয়া যায় না, ইমাম হতে গেলে কিছু অর্জন করতে হয়, তাই তো? কিন্তু বর্তমানে একটা ব্যবসা আছে, তার নাম পীরের ব্যবসা। ওর চোদ্দ গোষ্ঠীর আগে ওর দাদু পীর ছিল, ওর বাপ হয়েছে পীর, ওর বাপ মারা গেছে, ও চিটিংবাজ ও হয়েছে পীর, ও মারা যাবে, ওর বেটা হবে পীর। মানে পীর হতে গেলে কিছু শিখতে হয় না, এমনিতেই পীর হওয়া যায়। আশ্চর্য ব্যাপার, এ জাতি কি করে পরিবর্তন হবে? এ জাতি কি করে পরিত্রাণ পাবে? যে জাতির কাছে ন্যাংটো লোক অচল নেই, ন্যাংটো লোক বলছে কোন একটা বাবা, ওর দলে দেখছি বিশ লাখ লোক আছে।
জটা বাবা তিরিশ বছর গোসল করে না, জীবনে গোপদারি কাটে না, গোপদারিতে ময়লা ধরে ধরে উকুনের বাসা বেঁধেছে। ও বলছে আর একটা বাবা ওই বট গাছের তলাতে একটা মাজার করে বসে আছে। এ কি চিটিং বাজ রে! ও নিজে গোসল করে না, ফেরেশতারা ধারে পাশে যায় না ওর গায়ের গন্ধ ঠেলাতে। ওরও দেখছি কুড়ি লাখ ভক্ত। মানে জাতি কোথায় পৌঁছিয়েছে বুঝতে পারছেন? হ্যাঁ, ন্যাংটো হয়ে বসে আছে, তার কাছেও দেখছি মানুষ পুজো করছে, মাথাতে উকুনের ভাষা বেঁধেছে, দাড়িগুলো ধুলোতে জটা বেঁধে গেছে, কেউ দেখছি বলছে জটা বাবা। কেউ গলাতে ছিকল ঝুলিয়ে ঘুরছে, বলছে ছিকল বাবা। সাংঘাতিক ব্যাপার, রাতে একরকম দিনে আর একরকম। বাবাদের ঠেলাতে ভিড়ে রাস্তাঘাটে হাঁটা যায় না, চারিদিকে দেখছি বাবা। আর এরা এত বড় চিটিং বাজ, রেল লাইনের ধারে মাজার করে না, কোথায় করে? বাস লাইনের ধারে। তার মানে বাসওয়ালা যাবে, ও তো বোঝে কম, মাজারে দাঁড়িয়ে কুড়িটা টাকা দিয়ে যাবে যাতে প্যাসেঞ্জার সহ অ্যাক্সিডেন্ট না হয়, খুব চালাক। কিন্তু ট্রেনের ড্রাইভার তো দাঁড়াবে না, দাঁড়াবে ঠিক মেন রাস্তার ধারে মাজার করে, লোক যেতে যেতে পাঁচ টাকা ছুড়ে দিল, ওতেই ও চলছে। ওই জন্য কাজী নজরুল একটা কথা বলেছে, ওরে ফির পীর ফকিরের কথা যদি সত্য হতো রাস্তার ধারে মাজার করে কেন ভিক মেঙে খেত? কাজী নজরুল বলেছে, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো রাস্তার ধারে মাজার করে কেন ভিক মেঙে খেত? কাজী নজরুল বলেছে, এটা আমার কথা নয়। তার মানে আল্লাহু আকবার। পৃথিবীতে একটা ব্যবসা আপনাকে দেখালাম, পীরের ব্যবসা। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা গেল কেন বলুন তো? আমাদের নবী শেষ নবী না এরপরেও কোন নবী আসবে? শেষ নবী। অতিভক্তি চোরের লক্ষণ। আল্লাহ জানে যে নবীজির বেটাগুলো যদি বেঁচে থাকে, নবী যদি পৃথিবী থেকে চলে যায়, তাহলে অতি যারা ভক্তি করে আল্লাহর নবীকে, তারা তার বেটাকে নবী বলে মানতে শুরু করে দিবে। এই জন্য আগে থেকে বেটাগুলোকে তুলে নেওয়া হয়েছে। কত সুন্দর লজিক দেখছেন, হ্যাঁ? আল্লাহু আকবার। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটা বদনাম হলো? কথা বলুন, কটা? তিনটা। এক, চরিত্র খারাপ। দুই, পাগল। তিন, এর নিবংশ, এর বংশের করে নেই। পানির বোতলটা দেখি একটু, ওর বংশের কোন রকমের দাম নাই। দে বোতলটাই দেন, গ্লাস লাগবে না। ওর বংশের কোনো দাম নাই।
আলহামদুলিল্লাহ। এই দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটা খুলে দেখবেন কত মজার মজার কথা বলছেন। আল্লাহ নবীকে যে বদনাম দিলে ওই বদনামের জবাব দিচ্ছেন আল্লাহ কোরআনে। এক, আল্লাহ বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ বলছেন কোরআনে উনত্রিশটা সূরাতে এরকম শব্দ আছে। এক, আলিফ লাম মিম, আলিফ লাম র, ত হা, কাফ হা আইন সাদ, আলিফ লাম র, ইয়াসিন, এরকম আছে না নেই? আছে, আছে। এর মানে কেউ জানে? জানে? জানে না। কে জানে? একমাত্র আল্লাহ জানে। এটা তো একটা মারাত্মক ব্যাপার, এটা বা আমাদের জানানো হলো না কেন? অনেক সময় দেখবেন প্রেমিক আর প্রেমিকার গোপন টিপস কিছু থাকে। আগেকার দিনে যখন ছোট, আমরা যখন স্কুলে পড়েছি, স্কুলে পড়লে একটু বদমাইশি করে সবাই, প্রেম ভালোবাসা টালোবাসা হয় না? হয়। আগেকার দিনে তো মোবাইল ছিল না, কি করে হয়? এ একটা চিঠি লিখে ওর ব্যাগে দিয়ে দিল, তাই না? ও আবার খুলে পড়ে এক সপ্তাহ পরে তার উত্তর দিল। আর একটা জিনিস হতো, মেয়েটা চায়ের দোকানে গেছে কিছু একটা কিনতে, ছেলেটা গেছে, গিয়ে এইরকম করছে, ডান চোখটা এরকম করছে। মানে আগে থেকে চিঠিতে বলা আছে যদি ডান চোখটা এরকম করি তাহলে তুই বুঝতে পারবি যে ফটিকদের গোয়াল ঘরের পাশে দেখা করতে বলছে। আর বাম চোখটা যদি এরকম করি তাহলে বুঝতে পেরে যাবি ওই যে নাজমা নামের গাড়ি রাখা থাকে ওর সাইডে মোটামুটি রাত আটটার পরে দাঁড়াবি, আমি আসছি। হ্যাঁ, এরকম গোপন টিপস আগে প্রেম হতো না? হতো। ছোটবেলাতে এরকম কেস আমরা ঘটিয়েছি অনেক, এখন না হয় বক্তা হয়েছে আর কি বলবো। যাই হোক, তা প্রেমিকার প্রেমিকার গোপন টিপস থাকে, থাকে না? থাকে। একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসে, খুব। তা ও তার বন্ধুকে বলছে, ওরে সাইফুল, যে কি বলছে, ওই ফটিকের মেয়েকে আমি খুব ভালোবাসি। তো বলছে, ওরে ফটিক কোটি কোটি টাকার মালিক আর তোর বাপ রিক্সা চালায়, তুই বামন হয়ে চাঁদে হাত দিতে গেলি তো পিঠের চামড়া থাকবে না। তখন ওই ছেলেটা বলছে, ওরে তুই কি বুঝিস, ও আমার জন্য পাগল হয়ে ঘুরছে। বলছে চল তো একটু দেখাবি কেমন পাগল হয়েছে। গোপন টিপস বুঝুন। তা এ গেছে ওর বন্ধুকে প্রেমিকাকে দেখাতে, দেখ কত ভালোবাসে। মেয়েটা ব্যালকনিতে ঘুরছে, ওর বাপের বিশাল রাজপ্রাসাদ বাড়ি। ছেলেটার বন্ধুকে বলছে, ওই দেখ সাবিনা দাঁড়িয়ে আছে, ও আমার জানের জান। যেই বলছে, সাবিনা তখন পায়ের জুতো খুলে বলছে, দেখছিস? তখন বন্ধুটা বলছে, বে তুই যদি ভালোই বাসিস জুতো কেন দেখাচ্ছে? তখন ও বলছে, তুই কি গোপন টিপস বুঝিস? জুতো দেখাচ্ছে মানে কথা বললে লোক শুনতে পেয়ে যাবে। ও বলছে চাঁচকির মোড়ে ফটিকের জুতোর দোকানে সন্ধ্যাবেলা দেখা করতে।
ও এইটা বলতে চাইছে। তার মানে বোঝা যায় যে প্রেমিকার প্রেমিকার গোপন টিপস কে থাকে। নুন অল কলাম, আলিফ লাম মিম, আলিফ লাম র, এটা হয়তো আল্লাহ তার নবীর ব্যাপারে কোনো ব্যাপার থাকতে পারে যেটা নবীকেও জানানো হয়নি, আমাদেরকেও জানানো হয়নি। চলুন, আল্লাহ তাআলা তারপরে বলছেন অল কলাম ওমা ইয়াসতুরুন, কসম আলেম ওলামার আছে ও কাসমিয়া। আল্লাহ তাআলা বলছেন অল কলাম, কসম করছি কলমের, ওমা ইয়াসতুরুন, এবং তার দ্বারাতে যেটা লেখা হয়েছে কসম তার। এইখানে দুটো একটা কথা বলি, বর্তমানে একটা কলমের দাম তিন টাকা, তিন টাকা না? কলম কি এমন ভেরি ইম্পর্টেন্ট যে আল্লাহ ওইটার কসম করছেন? আশ্চর্য ব্যাপার না? তিন টাকা দাম একটা কলম, আল্লাহ ওর কসম করছেন। আচ্ছা, এবার আপনাদেরকে জিজ্ঞেস করি, সারা পৃথিবীর সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে কি? কলম। কলমকে সৃষ্টি করার পরে বলা হচ্ছে কলম তুমি লেখো। কলম বলছে কি লিখবো? আল্লাহ তাআলা বলছেন মমতাজুল ইসলাম ষোলো তারিখে চাচকি গ্রামে জলসা করতে আসবে, প্রথমে সে নাজিম আলমের ঘরে ঢুকবে, ওটাও লেখ। তারপরে আজহারউদ্দিনের সঙ্গে জলসাতে দেখা হবে, ওটাও লেখ। ওই পাশাপাশি বসে ফটো তুলবে, ওটাও লেখ। জলসায় প্রধান বক্তা মমতাজুল থাকবে, ওটাও লেখ। সেদিন গিয়ে কোথাও খাওয়া দাওয়া করবে না, ওটাও লেখ। সেদিন অসুস্থ থাকবে, ওটাও লেখ। কবে কিয়ামত হবে ওটা লেখ। কার কবে মৃত্যু হবে ওটা লেখ। কার কার সঙ্গে বিয়ে হবে ওটা লেখ। কে কবে জন্ম হবে ওটা লেখ। কার কবে মৃত্যু হবে ওটা লেখ। এক কথাতে বোঝা গেল পৃথিবীর সূচনা থেকে কলমকে সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে কলম আগে থেকে লিপিবদ্ধ করে রেখে দিয়েছে। নাম্বার দুই, এর আর একটা বৈশিষ্ট্য, কলম সমাজকে যা দিয়েছে পৃথিবীতে কলমের থেকে বড় অবদান আর কোনো অবদান নেই, কারো অবদান নেই। কলমের থেকে বেশি অবদান আর কারো নেই। যদি বলছেন কেমন করে, এই দেখুন আপনাকে একটা কথা বলি, ইমাম আবু হানিফা জন্ম হয়েছেন আশি হিজরিতে, যে মারা গেছেন দেড়শো হিজরিতে। ইমাম শাফি জন্মগ্রহণ করছেন দেড়শো হিজরিতে। এই যে ইতিহাস, আচ্ছা বলুন তো, ইমাম আবু হানিফার সময়তে সোশ্যাল মিডিয়া ছিল? ছিল। ইমাম বুখারীর সময়তে ক্যামেরা ছিল? ছিল না। ইমাম আহমদ বিন হাম্বালের সময়তে এইরকম ক্যামেরা ছিল? ছিল না। তাই ইমাম আহমদ বিন হাম্বালের বউ কটা, উনি কটা হাদিস লিখেছেন, আবু হানিফার জীবনী কি, আর আপনার ইমাম শাফির জীবনী কি, ওনার ছাত্র ইমাম আবু ইউসুফ তার জীবনী কি, এই যে জীবনীগুলো আমরা যে জানতে পারি, বলুন তো দেখি এইটা জানার পিছনে কার অবদান আছে? কার? কলম। কলমই একটা পদার্থ যে পৃথিবীর সূচনা থেকে আজ পর্যন্ত পুরাতন ইতিহাসকে স্বর্ণোজ্জ্বল অক্ষরে মানুষের দর্পণের সামনে এনে দেয়, এর নাম হচ্ছে কলম।
ইম্পর্টেন্ট একটি চিজ এটা। আল্লাহ বলছেন ওমা ইয়াসতুরুন, এর দ্বারাতে যেটা লেখা হয়েছে তার কসম। বলুন এবারে কোরআন অবতীর্ণ হবার আগে এ কোরআন কোথায় ছিল? ফি লাউহিম মাহফুজ, তাই তো? লাউহে মাহফুজে ছিল। আচ্ছা, আজও পর্যন্ত আলেম ওলামারা কেউ বলেছে লাউহে মাহফুজ কোথায় আর কেমন? এটা কেউ জানেন? জানেন? জানেন না। আমি কিন্তু বড় আলেম নয়, আমাকে এক পাতা সূরা ফাতিহার বাংলা বলতে বললে আমি বলতে পারবো না। তবে আমি যা স্টাডি করছি, যা গবেষণা করছি, যা চিন্তা ভাবনা করছি, এতে করে আলেমদের সঙ্গে, বড় বড় যারা আলেম আছে ওনাদের সঙ্গে আমার কিছু কিছু জায়গাতে একটু ত্রুটি বিচ্যুতি হতে পারে, ফতোয়া ফারায় যে নয়, কিছু ব্যাপার জানার ব্যাপারে। যেমন আপনি অবাক হয়ে যাবেন, লাউহে মাহফুজটা কি বা কেমন ধরনের, এটা আজ পর্যন্ত কেউ শুনেছেন? আমরা এটাই জানি লাউহে মাহফুজ একটা ঘর, কোরআন অবতীর্ণ হওয়ার আগে ওই ঘরে রাখা ছিল, তাই তো? জি না, ওটা নয়। লাউহে মাহফুজ মানে সংরক্ষিত স্থান, সংরক্ষিত ঘর। এটা ঠিক কেমন আপনাকে যুক্তির আলোকে আমি বোঝানোর চেষ্টা করছি। এক, আমি মমতাজুল ইসলাম, আমি ভালো ছবি আঁকতে পারি, খুব ভালো। আমার হাতে আপনি রং আর তুলি দিয়েছেন আর বলছেন যে তুমি একটা শিশুর ছবি আঁকো। আচ্ছা বলুন তো, শিশু মানে নারীকেও বোঝায়, পুরুষকেও বোঝায়, তাই তো? শিশু মানে নারী পুরুষ সবাইকে বোঝায়। তা আমি রং তুলিটা হাতে নিয়ে আমি ছবিটা আঁকার আগে আমি এটা ভাববো কি ভাববো না যে ছেলেটা এরকম করে ছুটছে এরকম আঁকবো, ছেলেটা মায়ের কোলে ঘুমিয়ে আছে এরকম আঁকবো, না ছেলেটা বই পড়ছে এরকম আঁকবো, না ছেলেটা ভাত খাচ্ছে এরকম আঁকবো, না ছেলেটা বসে বসে পেচ্ছাপ করছে এরকম আঁকবো। আচ্ছা বলুন তো, রং তুলি নিয়ে বোর্ডে আঁকার আগে ওই শিশুর ছবি আমার মনের ভিতরে অলরেডি একটা আঁকা হয়ে যাবে কি যাবে না? যাবে, যাবে। এইটার নাম লাউহে মাহফুজ। এক কথাতে আল্লাহ সারা পৃথিবীতে কি ঘটাবেন, কি করবেন, কি ঘটবে, এই যে পরিকল্পনা করে রেখে দিয়েছিলেন, এই পরিকল্পনার জায়গাটার নাম হচ্ছে লাউহে মাহফুজ। অনেক কিছুর গভীরে যদি আমরা ঢুকে যাই আপনি অবাক হয়ে যাবেন। আমি একটা একটা করে বলছি, আপনি শুনতে থাকুন। যদি প্রত্যেক শব্দের এরকম করে ব্যাখ্যা করা যায় তো এই সূরাটা আমি যদি দশটা আয়াত করি ভোর তিনটে বেজে যাবে। আমি যা ব্যাখ্যা টুকটাক যা জেনেছি আমি অতক্ষণ বলতে পারবো না, দুটো একটা বলছি শুনুন। আল্লাহ তাআলা তারপরে বলছেন মা আনতা বিনির্মাতি ও রব্বিকা বিমাজনুন, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন।
এই আমার দিকে ফিরুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদনাম দেওয়া হয়েছিল পাগল, বলে এসেছি, ওটা এসেছি। ও জবাব আল্লাহ এখানে দিচ্ছেন, মানতা বিনিমাত রব্বিকা বিমাজনুন, আপনার আল্লাহর অনুগ্রহে আপনি কখনোই পাগল নন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল ছিলেন না জ্ঞানী ছিলেন? বিজ্ঞানিকের বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক ছিলেন কি ছিলেন না? আল্লাহু আকবার। আচ্ছা, এটা যে আল্লাহর বাণী, এটা কারোর সন্দেহ আছে? আছে নাই। বিজ্ঞানের যুগে কিন্তু একটা প্রশ্ন সম্মুখীন হতে হয়, হয় কি? আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের শিক্ষক। শিক্ষক কি শিক্ষক নয়? শিক্ষক। আচ্ছা, যে শিক্ষক হবে তাকে তো লেখাপড়া জানতে হবে, হবে কি হবে না? হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতেন? তাহলে এটা কোনো হিন্দু ভাইকে যদি বলা হয় যে হযরত মুহাম্মদ আমাদের শিক্ষক, অথচ তিনি লেখাপড়া জানতেন না, দু হাজার তেইশ সালে বিজ্ঞানের যুগে এ কথা মানানো যাবে? লোকে বলবে পাগল, তোদের মতো গরু আর কেউ আছে? তোদের নবী লেখাপড়া জানে না। এটা বলতে পারে কি পারে না? পারে। অথচ নবীজির কথা শুনলে বোঝা যায় যে ওনার জ্ঞানটা ছিল ওহির জ্ঞান। কিসের জ্ঞান? ওহির জ্ঞান। দৃষ্টান্ত স্বরূপ আপনাকে দুটো একটা কথা আমি বোঝানোর জন্য বলছি। এক, আচ্ছা বলুন তো, বাড়িতে কুকুর, কুকুর বাড়িতে পালা পোষা জায়েজ না না জায়েজ? না জায়েজ। আল্লাহ নবী বলেছেন কেউ যদি বাড়িতে কুকুর যদি রাখে ইচ্ছা করে, তাহলে প্রত্যেক দিন তার আমলনামা থেকে দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। আচ্ছা এবার বলুন, বিড়াল বাড়িতে রাখা জায়েজ না না জায়েজ? জায়েজ। বিড়াল রাখা জায়েজ, কুকুর রাখা না জায়েজ। তবে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর রাখা যায়, তার বিস্তারিত ব্যাখ্যা আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বললেন কুকুর বাড়িতে রাখা যাবে না, বিড়াল রাখা যাবে। আজকে বিজ্ঞানীরা দেড় হাজার বছর পরে প্রমাণ করছে যে কুকুরের লালাতে এত জীবাণু আছে, কোন মানুষের পেটে যদি চলে যায় জলতঙ্ক রোগে আক্রান্ত হবে। তাহলে বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কুকুরের লালা কোনো মেশিনে টেস্ট করে তবে বলেছিলেন, না এমনিতেই বলেছিলেন? এমনিতেই। তার মানে তিনি বলেছিলেন মানে আল্লাহ ওনাকে বলা করিয়েছিলেন। নাম্বার দুই, আচ্ছা বলুন তো, মানুষ মরে গেলে কোন পাতা গরম পানিতে দিয়ে গোসল করায়? বড়ই পাতা, কুলের পাতা যেটাকে বলে। আচ্ছা, মক্কা মদিনায় সব থেকে বেশি কোন গাছ হয়? খাজুর। তা আল্লাহ নবী কই খাজুর পাতার কথা বললেন না কেন?
বড়ই পাতার কথা কেন বলতে গেলেন? তিনি বলতেই তো পারতেন যে খেজুর পাতায় গরম পানিতে দিয়ে গোসল করিয়ে দাও, এটা বলতে পারতেন কি পারতেন না? পারতেন। আল্লাহু আকবার। বড়ই পাতার কথা কেন বললেন? আজকে দু হাজার তেইশ সালে বিজ্ঞান প্রমাণ করেছে যে সারা পৃথিবীতে যত সবুজ গাছ আছে, যত পাতা আছে, সবুজ পাতা, কুল পাতা, বড়ই পাতার মতো অ্যান্টিসেপটিক আর কোনো পাতা নেই। আমি মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা, যাদের ঘা পাচড়া চুলকানি হয়, রাজমিস্ত্রি যারা কাজ করেন, পায়ে হাতে ঘা হয়, হাজা দাঁত চুলকানি পাচড়া হয়, অনুরোধ, ঔষধ খাওয়ার আগে কুল পাতা গরম পানিতে দিয়ে ফুটিয়ে ওই ঘায়ের জায়গাটা দিনে চার পাঁচবার করে ধুয়ে ফেলুন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যদি এতেও যদি ভালো না হয়, কুল পাতা ভালো করে পেস্ট করে বেটে নিয়ে ওই জায়গাটায় লাগান, ঔষধের থেকে আগে ভালো হয়ে যাবেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলের পাতা দিয়ে গোসল করালে তার ত্বক, তার চামড়াটা অনেক কোন যাবত লাস্টিং করে। দিল্লিতে একটা ছেলে খাটতে গিয়ে মারা গেছে, দমদম এয়ারপোর্ট আসতে অন্তত পক্ষে তাকে কাগজপত্র রেডি করে আনতে টাইম লাগবে চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা লাগবে কি লাগবে না? চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা। সর্বপ্রথমে যদি ওই লোকটাকে কুল পাতা গরম পানি করে যদি গোসল করিয়ে দেওয়া হয়, বিজ্ঞান বলছে বাহাত্তর ঘন্টা যাবত ওই মৃত ব্যক্তির গায়ের চামড়াটা পচবে না। যদি কুল পাতা দিয়ে গোসল না করানো হয় তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে তার চামড়া পচতে শুরু করে দিবে। আল্লাহু আকবার। এত বড় বিজ্ঞানী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো ভাবা যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানির গিলাসে যদি মৌমাছি বা মাছি যদি পড়ে যায়, নিয়ম কি? মাছিটাকে একেবারে ডুবিয়ে দিয়ে তুলে ফেলে দাও, তারপরে পানি গ্লাসে করে পান করো। কারণ আজকে বিজ্ঞানীরা প্রমাণ করছে এটা যে মাছি যখন পানিতে পড়ে একটা ডানা ডুবিয়ে রাখে আর একটা ডানা খাড়া করে রাখে। বিজ্ঞান বলছে যে যার একটা ডানা ডোবানো আছে ওর একটা ডানাতে থাকে বিষ আর একটা ডানাতে থাকে ঔষধ। ও ঔষধের ডানাটা উঁচু করে রাখে আর বিষের ডানাটা ডুবিয়ে দিয়ে রাখে। বলুন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ল্যাবরেটরিতে চেক করে এই কথা বলেছেন? বলেননি। এই লোকটাকে আপনি সাধারণ মানুষ বলবেন না অসাধারণ বলবেন? অসাধারণ, যার কোনো তুলনা নেই। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন বিমাজনুন, আপনি পাগল নন। নাম্বার দুই, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, অচিরেই আপনাকে পুরস্কারিত করা হয়েছে, যে পুরস্কার কখনো কেটে দেওয়া হবে না। ওই যে নবীজিকে বলা হলো বেটাগুলো মারা গেছে, তোমার বংশ শিকড় কেটে গেছে, তোমার বংশতে আর প্রদীপ জ্বালাবার কেউ নাই। আল্লাহ তাআলা নবীকে একটা welcome সূরা দিলেন। কি সূরা? ইন্না আতাইনাকাল কাউসার। আলেম ওলামারা এর ব্যাখ্যা জানে। আল্লাহ বলছে, নবী আপনাকে কাউসার দান করে দিয়েছি, করব এটা নয়, করে দিয়েছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কুরবানি করুন, সালাত আদায় করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আমি আল্লাহ আপনাকে নির্বংশ করিনি, যারা আপনাকে নির্বংশ বলছে তাদের বংশকে আমি ধূলিসাৎ করে দিব।